Welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের বোরকা কালেকশন নিয়ে। আর যারা সিম্পলের মধ্যে শুধু হাতা এমব্রয়ডারি বোরকা নিতে চাচ্ছেন, আপনি কিন্তু এটা পারচেজ করতে পারেন। আমি স্লিপটা একটু পরেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দরভাবে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। তিনটা সুতায় কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা থাকছে এবং পাশাপাশি সিকোয়েন্সের একটা কাজ করে দেওয়া আছে। একেবারে নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন জরি সুতার মধ্যে, খুবই সুন্দর। আর জাফরান ফেব্রিক্সের মধ্যে এই বোরকাটা কিন্তু একেবারে লেটেস্ট একটা ডিজাইন আসছে আমাদের। আর সামনে পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কালার দিয়ে কিন্তু কম্বিনেশন করে দেওয়া আছে। ফেব্রিক্স আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু জাফরান ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, একেবারে লেটেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্স। আপনারা কিন্তু এটা রেগুলার ওয়্যার এবং পার্টিতে দুই ভাবে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন। আর এটা বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করানোর জন্য দুই পোর্শন ফিতা করে দেওয়া আছে, আপনার বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। এটা থাকছে সামনের পোর্শনটা। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপুরা, সেম ফেব্রিক্সের একটা হিজাব, অনেক বড় সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হিজাবটা। আর হিজাবের এক পোর্শনে কন্ট্রাস্ট করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন। সেকেন্ড যে কালারগুলো আছে আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড যে কালারটা, এটা কিন্তু লাইট পিঙ্ক কালারের মধ্যে। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই কালারটাও প্রত্যেকটার এমব্রয়ডারি ওয়ার্কটা আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। খুবই সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। প্রাইস থাকছে একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে। আপনাদের যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এটা কিন্তু থাকছে মাস্টার্ড কালারের মধ্যে, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার। যারা একটু লাইট কালার পছন্দ করেন না পুরা, এটা কিন্তু পারচেস করতে পারেন। খুবই সুন্দর একটা কালার, লাইট পেস্ট কালারের মধ্যে। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু আপনার ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু আপনাদের খুব পছন্দের একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে। আর ব্ল্যাক এর স্লিপটা আমি একটু পরে দেখিয়ে দেবো আপনাদেরকে, কতটা গর্জিয়াস ভাবে এই এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। একেবারে নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আর এটা কিন্তু হিজাব সহ ফুল সেট অনলি সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে আপনার এই সুন্দর সিম্পল গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের বোরকার পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।